আবার একটা বিশ্বকাপ জয়ের সামনে দাঁড়িয়ে ভারতীয় মহিলা ক্রিকেট দল, ভারতীয় অনূর্ধ্ব উনিশ মহিলা ক্রিকেট দল আজকে ইংল্যান্ডকে নয় উইকেটে হারিয়ে অনূর্ধ্ব উনিশ মহিলা বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল। গতবারও এই অনূর্ধ্ব উনিশ মহিলা বিশ্বকাপ নিজেদের ঘরে তুলেছিল ভারতীয় মহিলা দল। এবারে তারা মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার। ভারতীয় মহিলা দল এই বিশ্বকাপে যে ক্রিকেট উপহার দিচ্ছে, আশা করা যায় দক্ষিণ আফ্রিকাকেও তারা সহজে হারিয়ে এবারেও অনূর্ধ্ব উনিশ মহিলা বিশ্বকাপ তাদের ঘরেই তুলবে। এবার অনূর্ধ্ব উনিশ মহিলা বিশ্বকাপে ভারতীয় দলের বিজয় রথ তরতরিয়ে এগিয়ে চলেছে। ভারতীয় দল সেমিফাইনালে ওঠার পথে চূর্ণ বিচূর্ণ করেছে ওয়েস্ট ইন্ডিজকে, মালয়েশিয়াকে, Bangladesh কে, শ্রীলঙ্কাকে এবং স্কটল্যান্ডকে। এই সমস্ত দলগুলো কেউই ভারতীয় দলের বিরুদ্ধে একশো রানের কোটা ছুঁতেও পারেনি। এক কথায় ভারতীয় দল এদের প্রায় ধুলোয় মিশিয়ে দিয়ে সেমিফাইনালে উঠেছিল। আজকে ভারতীয় দল ইংল্যান্ডকে নয় উইকেটে পরাজিত করে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল। আজকে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন ইংল্যান্ড মহিলা দল, কিন্তু আয়ুষী পারনিকা এবং বৈষ্ণবী শর্মাদের বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেনি ইংল্যান্ড মহিলা ক্রিকেট দল। ইংল্যান্ডের একমাত্র ওপেনার পেরিন চল্লিশ বলে পঁয়তাল্লিশ রানের একটা দুরন্ত ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল ছটি চার এবং দুটি ছক্কা। এছাড়া অ্যাভি নরগ্রোভ, যিনি ইংল্যান্ডের ক্যাপ্টেন, তিনি পঁচিশ বলে তিরিশ রানের একটা ভালো ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল তিনটি চার এবং একটি ছক্কা। একটা সময় ইংল্যান্ড দল এগারো দশমিক চার ওভারে দুই উইকেটে একাশি রান তুলে ফেলেছিল। মনে হচ্ছিল ইংল্যান্ড দল হয়তো আজকে বড় একটা স্কোর গড়ে তুলতে চলেছে ভারতীয় দলের সামনে, কিন্তু ঠিক সেই সময় আঘাত হানেন আয়ুষী শুক্লা। আয়ুষী শুক্লার বলে বোল্ড হয়ে যান পেরিন, যখন পেরিনের ব্যক্তিগত রান পঁয়তাল্লিশ। তারপর ছিয়াশি রানের মাথায় ইংল্যান্ডের অধিনায়ক অ্যাবি নরগ্রোভ তিরিশ রান করে সেই আয়ুষী শুক্লার বলেই বোল্ড হয়ে যান এবং শেষ পর্যন্ত ইংল্যান্ড কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে মাত্র একশো তেরো রান তুলতে সক্ষম হয়। ভারতের হয়ে আজকে দুরন্ত বোলিং করেন parunikasisodia। parunikasisodia আজকে চার ওভার বল করে একুশ রান দিয়ে তিন উইকেট নেন। এছাড়া আয়ুষী শুক্লা চার ওভার বল করে একুশ রান দিয়ে দু উইকেট নেন এবং vaishnvisharma তিনি আজকে চার ওভার বল করে তেইশ রান দিয়ে তিন উইকেট নেন।
ভারতীয় অনূর্ধ্ব উনিশ মহিলা দলকে ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় সেমিফাইনাল জিততে এবং ফাইনালে পৌঁছতে কুড়ি ওভারে করতে হবে মাত্র একশো চৌদ্দ রান। এমতো অবস্থায় ব্যাটিং করতে নেমে দুরন্ত ব্যাটিং শুরু করেন ভারতীয় দলের দুই ওপেনার গঙ্গোদি তৃষা ও জি কমলিনী। কিন্তু দলীয় রান যখন ষাট, তখন ব্রেটের বলে বোল্ড হয়ে যান গঙ্গোদি তৃষা। গঙ্গোদি তৃষা বোল্ড হওয়ার আগে উনত্রিশ বলে পঁয়ত্রিশ রানের একটা দুরন্ত ইনিংস খেলেন। তার এই ইনিংসে ছিল পাঁচটি চার, স্ট্রাইক রেট ছিল একশো একুশ। গঙ্গোদি তৃষা আগের ম্যাচেও সেঞ্চুরি করেছিলেন। এ ম্যাচে তিনি যেভাবে শুরু করেছিলেন, আশা করছিলাম গঙ্গোদি তৃষা হয়তো এই ম্যাচটি শেষ করেই তবে প্যাভিলিয়নে ফিরবেন, কিন্তু আজকে দুর্ভাগ্যবশত তিনি ব্রেডের বলে বোল্ড হয়ে যান। আর বাকি ম্যাচটা দুরন্ত ব্যাটিং করেন জি কমলিনী। জি কমলিনী আজকে পঞ্চাশ বলে ছাপ্পান্ন রানের একটা দুরন্ত ইনিংস খেলেন। তার এই ইনিংসে ছিল আটটি চার, স্ট্রাইক রেট ছিল একশো বারো। আগের ম্যাচে স্কটল্যান্ডের বিরুদ্ধেও জি কমলিনী হাফ সেঞ্চুরি করেছিলেন। জি কমলিনী পরপর দুটি ম্যাচে হাফ সেঞ্চুরি করে সকলের নজর কাড়লেন। সঙ্গে সানিকা চাকলে আজকে বারো বল খেলে এগারো রান করে not out থাকেন। শেষ পর্যন্ত জি কমলিনী এবং সনিকা চাকলে মিলে ভারতীয় দলকে পনেরো ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে দেয়। আজকের এই ম্যাচে বলে দুরন্ত পারফরমেন্সের জন্য Parunika Sisodia man of the match declare হন। ভারতীয় মহিলা দল এই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে যে ক্রিকেট উপহার দিচ্ছে, আশা করছি ফাইনালে তারা সাউথ আফ্রিকাকে সহজেই হারাতে পারবে এবং ভারতীয় মহিলা দল আবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতে আনবে। দেখা যাক কি হতে চলেছে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে। আশা করছি গতবারের মতন এবারেও এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভারতের ঘরেই আসছে।